নমস্কার বন্ধুরা, আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। এটা হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো দেখতেই থাকো, সাথেই থাকো। শ্রাবণ মাসকে দেবাদিদেব মহাদেবের মাস হিসেবে বিবেচিত হয়। এই মাসের সোমবারগুলি মহাদেবের উপাসনার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ভগবান শিবের প্রিয় রং হচ্ছে সবুজ, তাই অধিকাংশ মেয়েরা কাচের চুড়ি বা সবুজ পোশাক এই মাসে পরে। তো বন্ধুরা দেখতেই থাকো, আমাদের মিমি পুজোটা দিচ্ছে। আমরা দুজনেই উপোস করেছি আর দুজনেই কিন্তু খুব আনন্দ করে এই পুজোটা দিয়েছি। সারাটা দিন কিন্তু আমাদের খুব ভালো কেটেছে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জয় নাগ দেবতা।
যেহেতু ঘরের লক্ষ্মী এখন মিমি, সেই জন্য কিন্তু পুজোটা ওকেই বলছি করতে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জয় নাগ দেবতা। এবার আমি কাঁচা দুধ দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জয় নাগ দেবতা। ঠাকুরের জায়গা তো, তাই জন্য একটু দিয়ে দিলাম। আমি ঠাকুরকে ভালো জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় নাগ দেবতা,
মহাদেব চকচক করছে।
জয়। ওম নমঃ শিবায়। ঠাকুরকে এবার আমি মুছিয়ে নিচ্ছি, পরিষ্কার জল দিয়ে মুছিয়ে নিলাম ঠাকুরকে। নাগ দেবতাকেও মুছিয়ে নিচ্ছি আমি। ঠাকুরকে আমি অশ্বগন্ধা চন্দন দিয়ে তিলক কেটে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় নাগ দেবতা। এইবার আমি ঠাকুরের প্রিয় ফুল আকন্দ ফুলের মালা ঠাকুরকে পরিয়ে দিচ্ছি, আর বেলি ফুলের মালাটাও পরিয়ে দিচ্ছি আমি ঠাকুরকে।
আকন্দ,
হুম। আর অপরাজিতা ফুল, অপরাজিতা ফুল দিচ্ছি ঠাকুরকে দুটো। এই ফুলটা একটু কেমন হয়ে গেছে তাই দিলাম না, এই ফুলটা দিচ্ছি। হুম। গঙ্গা জল, গঙ্গা জলের মধ্যে মেশাচ্ছি গোলাপ জল, অল্প একটু গোলাপ জল দিয়ে দেবো। হুম,
ঠাকুর গোলাপ জল একদম মেখে নিচ্ছে।
খুবই পছন্দ করে।
হুম,
আর এটা রয়েছে আগুরু, আগুরু, এটা হচ্ছে সিদ্ধি পাতা।
ভোলানাথের প্রিয়।
হুম। এবার আমি ঠাকুরের মাথায় জল ঢালবো। ওম তয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওম তয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওম তয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ঠাকুরকে দিচ্ছি আতপ চাল।
অন্ন
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জব মানে প্রত্যেক সোমবারে একটা করে শস্য ঠাকুরকে দেয়া হয় এই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারে। তো আজকে দিচ্ছি জব। আর এই যে আতপ চালটা দিলাম, এটা হচ্ছে দেয়া হয় দরিদ্রতা দূর করার জন্য। ঠাকুর যেন আমাদের সকল দরিদ্রতা দূর করে, আমাদেরকে আশীর্বাদ করে। এবার ঠাকুরকে আরতি করব। প্রদীপ জ্বালিয়েছি, ঘিয়ের প্রদীপ। আর এবার কর্পূর জ্বালাবো, আর দেব ধূপ। আমি প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি।
জয় বাবা ভোলানাথ।
না বাটাই ওকে না,
বাবাকে দেবো না, দেবো না, ভুল ওকে দেওয়াটা জানো। এখানটায় দিচ্ছি। ওং শিবায় শান্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চাতনং তন্হি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ। প্রভু কৃপা করো আমাকে।
সবার মঙ্গল করো। তো মিমির পুজো দেওয়াটা হয়ে গেছে বন্ধুরা, এবার কিন্তু আমি পুজোটা দিয়ে নিচ্ছি।
কর্পূরটা নিভিয়ে দাও তো,
আসলে দেখো ঠাকুরের এখানটায় কলাটা না ঠিক রাখা যাচ্ছে না মাথার উপরে, দেখতেই পাচ্ছ খুব ছোট্ট ঠাকুরটা।
জল দিয়ে নিভিয়ে দাও, অনেকটা ইয়ে হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, জল দিয়ে।
আর এই শিব ঠাকুরটা না আমি দক্ষিণেশ্বর থেকে কিনেছিলাম অনেক বছর আগে বন্ধুরা। আগে ঘরের ঠাকুরটাকে দিয়ে তারপরে কিন্তু আমরা মন্দিরে পুজো দিতে গেছি। দুধটা বন্ধুরা আমাকে পরে ঢালতে হলো স্নান করানোর পরে, কারণ সোনা ছিল কাছে, কে সোনাকে ধরবে এই জন্য কিন্তু পরে দিলাম, না হলে কিন্তু আগেই স্নান করানোর আগেই কিন্তু দুধটা ঢেলে তারপরে স্নান করানো হতো।
ঘরের পুজো শেষ করে আমরা চলে আসলাম মন্দিরে বন্ধুরা, আর সোনাকে রেখে আসলাম ও দাদানের কাছে। তো দেখো আমাদের আগেও কিন্তু অনেকে জল দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ সিমেন্টের উপর অনেক দুধ পড়ে আছে।
যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ।
তো মিমিকে বললাম, মিমি প্রথমে দিয়ে দিল, তারপরে আমি দিয়ে দেব। ওর একটু শাড়ি পরার ইচ্ছা ছিল, সেটা আর হলো না বন্ধুরা। এদিকে মেয়ে কাঁদছে, তাড়াতাড়ি ওর বাবা আবার বিডিও অফিসে যাবে সেই জন্যই, কারণ ওর বাবার বিডিওতে সেদিনকে মিটিং না কি একটা ছিল, তাহলে সোনাকে কে ধরবে। তো মিমির পুজো দেওয়া হয়ে গেল। এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু পুজোটা দিয়ে নিচ্ছি। মালাটা ভীষণ ভারী, আর মালাটা পরে কিন্তু বাবাকে কি সুন্দর লাগছে তাই না? আমাদের বুড়ো শিবকে কিন্তু খুব সুন্দর লাগছে। আমরা বুড়ো শিব বলি কেন জানো বন্ধুরা? আমাদের মন্দিরের বয়স তিনশো বছরের পুরনো মন্দির, সেই জন্য কিন্তু আমাদের বাবাটাও কিন্তু অনেক পুরনো, অনেক বয়স হয়ে গেছে আমাদের বুড়ো শিবের। কলাটা স্লিপ কেটে কেটে পড়ে যাচ্ছে বন্ধুরা। তারপরে দেখো কলাটা পড়েই গেল, বাবা মনে হয় কলা আর মাথায় রাখতে পারছে না। তো ফুলগুলো দিয়ে দিলাম। বাবার প্রিয় ফুল আকন্দ ফুল, আকন্দ ফুলের মালা। ছোটোবেলায় এগুলো জানো বন্ধুরা, এখন তো কিনে নিয়ে আসি, ছোটোবেলায় কিন্তু আমরা এগুলো তুলতাম জানো, গাছ থেকে তুলে নিজের হাতে মালা গাঁথতাম, তারপরে কিন্তু আমরা ঠাকুরকে পরাতাম, কত বড় বড় মালা গেঁথে দিতাম।
নমো বস্ত্রায় নমো শিবায় নমো শিবায় নমো শিবায় নমো ভোলানাথ সবাই
আমাদের বাড়ির মন্দিরেই আমরা কিন্তু সব পুজো দিই বন্ধুরা, সেটা নীল পুজো হোক বা যে কোনো পুজোতেই আমরা কিন্তু বাড়ির মন্দিরেই পুজোটা দিই, শিবরাত্রির হোক যাই হোক, আমাদের আর বাড়ির থেকে অন্য কোথাও যেতে হয় না। ছোটোবেলায় খুবই মজা হতো বন্ধুরা যে কোনো পুজোতে। পুজো দেওয়া হয়ে গেছে, এখনও তো ঘরগুলো পরিষ্কার করা বাকি আছে, সন্ধ্যাবেলা হয়তো মন্দিরটা পরিষ্কার করা হবে। তারপরে দেখো একটু চন্দ্রের মতো নিয়ে নিলাম। এবার কিন্তু আমি বাড়ি ফিরছি, আর মিমি কিন্তু আমাকে একটু ভিডিও করে দিচ্ছে। তারপরে এসে দেখো বন্ধুরা আর ইচ্ছা করছে না, বলেছিলাম নারকোলগুলো একটু কুচি করে কাটবো, আর ইচ্ছে মিমি বলে কি তুমি চলো তোমার, তুমি আর আমি খাবো, কেউ তো খাবে না, আমাদের বাড়িতে কিন্তু সাবু মাখা কেউ একটা ভালোবাসে না।
চিনি দেবা নাকি?
তো যাই হোক এই জন্য মিমির আর আমার মতো নিয়েছি, অনেকটা বেশি হয়ে গেছে সাবু মাখা বন্ধুরা, অনেকটা নষ্ট হয়েছে জানো।
হ্যাঁ, কিছু
তা কী আর করা যাবে, একটু শসা আর একটু আমও কেটে নিয়ে আসলো, আমি বললাম একটু হাতায় করে নিয়ে এসে, বলছে আমার অনেকটা এখন সন্ধে হয়ে গেছে।
না, মানে আমরা সব বড় বড় করে খেতে পছন্দ করি, আর এনার্জি লস।
আমি যখন এই প্রসাদটা মাখছি তখন কিন্তু বাপ্পা ভাইয়ের প্রিমিয়ার সময় হয়ে গেছে, এদিকে অন করে দিয়েছি, দিয়ে ভাইকে বললাম ভাই আমি কিন্তু খাবো।
চামচ দিয়ে কেন তো এই দেখো, বাঙালির হাতই যথেষ্ট খাওয়ার জন্য। এই রেস্টুরেন্টে
দেখেছো বন্ধুরা কেমন বলছে কি, হাত দিয়ে খাও, চামচ দিয়ে কেন খাচ্ছ? বাঙালি খাওয়ায় হাত দিয়ে খাওয়া, চামচ দিয়ে খেতে একটু বেশি সুন্দর লাগে না?
আমার হাত দিয়ে ভালো লাগে।
খা, উঁচু করে হাত দিয়ে খা, একটু কপ কপ করে খেয়ে দেখাতো কেমন পারিস।
না, মেয়ে দেখাবে ওটা।
কপ কপ করে খেয়ে দেখাতে পারবে না। এই মাত্র মন্দিরে পুজো দিয়ে তবে এসে বন্ধুরা আমরা খাচ্ছি। তো বন্ধুরা দেখো, এই যে ছেলে একটা অর্ডার করেছিল, এই রাত্রিবেলা এসে দশটা বাজে এখন এটা দিয়ে গেল, অনলাইন থেকে অর্ডার করেছিল। তা দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার। আসলে কি এত মাকড়সা জাল টানে সব জায়গায়, দুদিন অন্তর পরিষ্কার করে করে আর পারি না, বাচ্চার ঘর, তো সেই জন্য ছেলেটা নিয়ে এসছে। আমি বলছি, আমি আবার ওকে ইয়ার্কি মেরে বলছি, আমার না একটা চালের ড্রাম আছে জানো বন্ধুরা, একদম স্টিলের এরকম, তোমরা দেখেছো। তো আমি বলছি বাবা এই তো আমার চালের ড্রামের মতো, এটাকে নিয়ে কী করতে হবে? ও আবার একটুখানি করে আমাকে দেখালো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভালো থেকো, টাটা।